প্রত্যেকটা বুথেই একাধিক চিকিৎসক আছেন, এটা নির্দিষ্ট সংখ্যা নয়। পাঁচটা যে মেডিকেল বুথ, অ্যাম্বুলেন্স সার্ভিস, প্রত্যেকটা বুথেই একাধিক চিকিৎসক মেডিকেল শিক্ষার্থী আছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপলক্ষে আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে ছাত্র সমাবেশের আয়োজন করা হয়েছে। এই সমাবেশ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য এবং এখানে আগত ছাত্র নেতা এবং সাধারণ মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য, বা তাদের যদি কেউ অসুস্থ হয়ে পড়েন এই জন্য আমরা হচ্ছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নির্দেশনায় জাতীয়তাবাদী ছাত্রদল বিভিন্ন মেডিকেল কলেজ থেকে মেডিকেল কলেজের যারা প্রতিনিধি আছেন, যারা মেডিকেল কলেজের ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক অথবা সদস্য, তাদের সমন্বয়ে বিভিন্ন মেডিকেল টিমের আয়োজন করা হয়েছে। আমাদের বিভিন্ন রাস্তার মোড়ে এরকমের পাঁচটা মেডিকেল বুথ, যেখান থেকে ফ্রিতে খাবার স্যালাইন, পানি, বিভিন্ন প্রাথমিক চিকিৎসার ওষুধ সরবরাহ করা হয়। এছাড়াও আপনারা জানেন শাহবাগে দুইটা বড় বড় হাসপাতাল আছে, এগুলাতে আগত অসুস্থ রোগীরা যাতে নিরবিচ্ছিন্নভাবে আসতে পারে সেজন্য, এবং এখানে কোনো মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে তাদেরকে দ্রুত স্থানান্তরের জন্য আমাদের আরও অ্যাম্বুলেন্স সহায়তা দেওয়ার জন্য পাঁচটা বুথের ব্যবস্থা করা হয়েছে। এখানে আমরা তাদেরকে বিভিন্ন বুথের ডাক্তার আছেন, ঠিক আছে, এবং হচ্ছে আমি নিজে হচ্ছে গিয়ে ডাক্তার সাদবিন নওয়াজ, সদস্য সচিব, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। এরকম প্রতিটা বুথের ডক্টর, মেডিকেল স্টুডেন্ট আছেন, তারা ইভ্যালুয়েশন করবেন। যদি আমাদের এখানে প্রাথমিক চিকিৎসার সম্ভব হয় এখানে দিব, না হলে আমাদের যে অ্যাম্বুলেন্স আছে তার মাধ্যমে হচ্ছে কি আমরা নিকটবর্তী হাসপাতালে পৌঁছানোর ব্যবস্থা করে দেবো।
আমরা দেখছি যে এখানে ছাত্রদলের যে আজকে সমাবেশ শাহবাগে, এখানে পানি বিতরণ করা হচ্ছে এবং আমরা দেখছি যে এই যে একটি ভূত করা হয়েছে, সেই ভূতের মাধ্যমেই
জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম শামীম ভাই এবং আব্দুর রহিম ভূঁইয়া আপনাদের পাশে অনেকে দাঁড়িয়ে আছে। রবিন সাংগঠনিক সম্পাদক রোহিত, এদেরকে একদম সোজা সবাইকে বসিয়ে দেন, সবাইকে বসিয়ে দেন। তাপস ভাই, আলমগীর কবির, তোমরা একটু বসাও বসাও। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল আপনাদের পাশে যারা দাঁড়িয়ে আছে এদেরকে বসিয়ে দেন।
না, পানি লাগবে না এগুলো।
বসিয়ে দেন রাজু আহমেদ, কাজী জিয়াউদ্দিন বাসের, এই জায়গাটা সবাইকে একটু বসিয়ে দেন। সংগ্রামী উপস্থিতি, সোনালী অতীত ছাত্রদলের সাবেক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনতা হাবিবুর রশিদ হাবিব আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত।